হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমার আপুরা ভাইয়েরা, এই যে দেখেন ছাদে আমার ফুল বাগান। এই যে পুঁই শাকের গাছ, এই যে কদর ধরেছে। এই ছাদে সব সময় গাছ লাগাইলে সেই যে আমরা যে সবজিগুলা কাটি, কাইটা ফালাই দিই, না ফালাই দিয়ে ছাদের গোড়ায় দিয়ে রাখলে এই যে এভাবে সার হয়। তো সবাই কেমন আছেন? দোয়া করি আলহামদুলিল্লাহ বা পরিবার পরিজনকে নিয়ে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ পথ চলার সহজ হবে আমারও। তে এই যে ছাদে ঘুরে ঘুরে আপনাদের দেখাইলাম। এই যে বন সিমড়া, বন সিমড়ার গাছ ওই দেখেন ধরছে। এই যে আরও অনেক আছে। তারপরে ওই যে পেয়ারা গাছের উপরেও ধরছে অনেক, অনেক পেয়ারা গাছের উপরেও ধরছে। তে এই যে ছাদে রান্না করতেছি, দেখেন কি রান্না করি। এই যে দেখেন গরুর মাংস রান্না করি। গরুর মাংস রান্না করি চুলায়। চুলায় রান্না করতে আমার ভালো লাগে। এই যে সিমেন্টের চুলা বানায় রাখছিলাম দুইটা, এই আধা বস্তা সিমেন্ট দিয়ে চুলা বানাইছি।